আন্তর্জাতিক অর্থ সহায়তায় জোরাল বার্তা, জাপান ও আইএমএফের যৌথ পদক্ষেপে বাংলাদেশের অর্থনীতিতে নতুন গতি। বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো এক সংকটকালের মধ্যে দিয়ে যাচ্ছিল, যখন আন্তর্জাতিক মঞ্চ থেকে এলো গুরুত্বপূর্ণ দুটি ঘোষণা। জাপান সরকার সম্প্রতি ১,০৬৩ মিলিয়ন ডলারের একটি বিশাল সহায়তা প্যাকেজ অনুমোদন করেছে, যার মধ্যে রয়েছে উন্নয়ন ঋণ, রেলপথের আধুনিকায়ন প্রকল্প এবং উচ্চশিক্ষায় ছাত্রবৃত্তি। একই সময়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ তাদের ৪.৭ বিলিয়ন ডলারের ঋণ প্রোগ্রামের আওতায় জুন মাসে ছাড় করছে আরও ১.৩ বিলিয়ন ডলার। এই দুই উদ্যোগ বাংলাদেশের অর্থনীতিকে এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড় করিয়েছে। প্রশ্ন হচ্ছে, এই অর্থায়ন কেন এখন? তবে এই সহযোগিতা কি সাময়িক নাকি দীর্ঘমেয়াদী উন্নয়নের দিকচিহ্ন? বিশ্লেষকরা বলছেন, এই সহায়তা প্যাকেজ আসছে এমন সময় যখন বাংলাদেশ বৈদেশিক মুদ্রার রিজার্ভ হ্রাস, ডলার সংকট এবং রাজস্ব ঘাটতির মতো চ্যালেঞ্জ মোকাবেলা করছে। জাপান বাংলাদেশের অন্যতম বড় উন্নয়ন সহযোগী এমন সময় অর্থায়ন বাড়ানোকে দেখছে কৌশলগত বিনিয়োগ হিসেবে, বিশেষ করে মেট্রো রেল ও ঢাকা চট্টগ্রাম রেলপথ প্রকল্পে অংশগ্রহণকে। এর মাধ্যমে একদিকে যেমন বাংলাদেশে অবকাঠামোগত উন্নয়ন ত্বরান্বিত হবে, অন্যদিকে তেমনই জাপানের আঞ্চলিক অর্থনৈতিক ও কূটনৈতিকভাবেও প্রভাবও দৃঢ় হবে। অন্যদিকে আইএমএফ এর ঋণের শর্তগুলো যতই কঠোর হোক না কেন, এটি বাংলাদেশের অর্থনৈতিক সংস্কার কর্মসূচিকে প্রাতিষ্ঠানিক কাঠামো দিচ্ছে। বাজেট ঘাটতি নিয়ন্ত্রণ, কর ব্যবস্থার ডিজিটালাইজেশন এবং সামাজিক নিরাপত্তা বেষ্টনী বিস্তারে এই অর্থ সহায়ক হবে বলেই মনে করা হচ্ছে। তবে গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে যায়, এই সব অর্থায়ন কতটা কার্যকরভাবে ব্যবহার করা হবে এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ, এই সহায়তা কি জনগণের জীবনে দৃশ্যমান ইতিবাচক পরিবর্তন আনবে? আরেকটি চিন্তার জায়গা হলো, ঋণ নির্ভর উন্নয়ন কি আদৌ টেকসই? একদিকে যেমন এই সহায়তা দেশের কাঠামোগত দুর্বলতাকে সাময়িকভাবে ঢেকে দিচ্ছে, অন্যদিকে ঋণের সুদ, শর্ত এবং পরিশোধযোগ্যতা আগামী দিনের অর্থনৈতিক স্বাধীনতার উপর চাপ সৃষ্টি করতে পারে। তবে এটাও সত্য, বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে উন্নয়নশীল দেশের অর্থনীতি সচল রাখতে আন্তর্জাতিক সহযোগিতা অনিবার্য। জাপান ও আইএমএফ এর দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক তৎপরতা প্রমাণ করে বাংলাদেশ এখনও বৈশ্বিক অর্থনৈতিক মানচিত্রে গুরুত্বপূর্ণ অবস্থান ধরে রেখেছে। সুতরাং এই সহায়তাকে শুধুমাত্র এককালীন সুবিধা না ভেবে দীর্ঘমেয়াদী কাঠামো উন্নয়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করাই সময়ের দাবি। বাংলাদেশের সামনে এখনও রয়েছে চ্যালেঞ্জ, এই আন্তর্জাতিক আস্থা ও সহযোগিতাকে দেশের জনগণের আস্থায় রূপান্তর করা। উন্নয়ন যেন হয়ে ওঠে কেবল অবকাঠামোগত নয়, বরং মানবিক, অন্তর্ভুক্তিমূলক ও আর্থিকভাবে কার্যকর। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।